কে? হ্যাঁ? আমার, তুই যে করলে তোর একজন, হ্যাঁ, তুই এই কি করতেছ?
এই যে গোসল টোসল করে এখন রান্নার বার করতেছি।
কি রান্না বাড়া করতেছস?
কি রান্না বাড়া করতেছি মানে এই যে শুটকি রান্না করতেছি, আবার এই যে কচুর মুখী।
শুটকি? এই শুটকি রান্তাছস কি লিগে?
কি হইছে শুটকি রান্না, কি হইছে?
হ্যাঁ? আর জানোস না যে আমি শুটকি খাই না?
একদিন কি খাওয়ান যায় না শুটকি?
না, আমি শুটকি খাইতে পারতাম না, একদিন কেরে, এক সেকেন্ডের লাগি আমি শুটকি খাইতে পারতাম না। এই তুই এরকম কি করতেছস এটি? তুই শুটকি রানলি কেরে? ঘরে কি কিছু নাই?
না, কিছু নাই, বাজার কি নাই যে আমি কালকে কইলাম, মিলে পরে আর কইছি না, বাচ্চার পরীক্ষা, বাচ্চারা নিয়ে গেছে গা, আর পর বলতে মনে নাই।
কি বলতে মনে নাই? তোর মন কই থাকে?
মন অনেক জায়গাতেই থাকে।
অনেক জায়গাতে থাকে মানে?
হ্যাঁ। অনেক জায়গাতেই থাকে।
তাহলে কি তুই কি আমারে তুই আর অন্য কেউর কাছে ইয়া সম্পর্ক
কি অবস্থা? সংসার করতেছে একজনের সাথে, সংসার করলে কি সংসারের দিকে মন থাকে না? খালি তোমার দিকে মন থাকবো? হ্যাঁ, এই
অনেক জায়গায় মন থাকে মানে এই যে কথাটা কি বুঝাইছিস তুই আমারে?
কথা কইও না কিন্তু, কইয়ে দিলাম। আমার সব কথা
কি কথা কইতাম না? অখন কিন্তু লাইতে আসতে সব পালাই দিলাম ধরে।
ফালাই দে।
তুমি?
ফালাই দিলে কে আনবো? তাও কথা বললো আমার সাথে।
কি কথা কইতাম না?
রাগ করতেছে।
তুই এডি করলি কে রে?
ভালো হইছে কথা।
এডি করলি কে? তুই আমার ঘরে কি আছে না তুই আমার জানাস না কি?
আর কইতাম না কিছু, তোমার কইতামই না। তোমার কইলে তোমার একটা কইলে তুমি আরেকটা আনো।
তার মানে তুই আমার পছন্দ করস না?
না, পছন্দ করি না, পছন্দ
না, অবশ্যই, আর তোর ব্যবহারে বুঝা যাইতেছে এটি। তোর ব্যবহারে বুঝা যাইতেছে। তুই শুটকি না জানো যে আমি যে এই শুটকি খাই না, শীতল খাই না, এগুলো আমার দুই চোখকে
একদিন কি খাওয়ান যায় না? একদিন কি চলানি যায় না?
না, একদিনও না, একটা সেকেন্ডের লাগি আমার এগুলো চালানি যাইবো না।
এখন যাই আনো গা, আইনা খাও।
কি এনে দিব? তুই আমার সকালে জানালি নাকি?
তুমি রান্না করে খাও গা, আমি তোমার রান্না করে খাওয়াই
তুই সকালে জানালি নাকি?
তুমি রান্না করে খাও গা, তোমার আমি রান্না করে খাওয়াই যেতাম।
আমার রান্না করে খাওয়াইতে না, তাহলে তুই কারে খাওয়াইবে? অন্য কোনো বাতার আছে তোর, যে অন্য কোনো বাতারে রান্না করে খাওয়াইবে?
হ্যাঁ, বাতার আছে, হেরারে রান্না করে খাওয়াবো। তুই তোরে রান্না করে খাওয়াইবো না। তুই তোর কথা লস।
কত বড় সাহস, তুই আমার তুতুক কার
আর কথা কইবি না, কথা কইলে একটা ইয়া করে করে ফালাই দিয়ে যামু গা করে।
তোর এখন তোর এখন কি করবো আমি এই?
তাহলে সংসার করতে আইছে। কথা বাড়াইবা না কইলাম, কথা বাড়াইলে কিন্তু এনে একটা কিছু হয়ে যাবো গা।
কি হয়ে যেত গা?
অনেক কিছু হয়ে যাবো গা।
কি কিছু হয়ে যাবো মানে তোর, এই কারো, এই তুই দোষ কে? এই এদিকে। কি অনেক কিছু হয়ে যাবো গা?
ফালতু গেল গা।
কি ফালতু গেল?
তুলো, আগে তুলো, তারপরে কথা বলছি। এটা তুলো, এটা তুলো আগে।
কি তুলমু?
তুমি এটা তুলবা, তারপরে রান্না করে তোমার কোন হানতে কোন ইয়া রান্না করে খাও, আমি তোমার
আমি কোনো কিছু তুলমু না, তুই আমারে তুই এটি করলি কি? আমার কথা যদি ঘরে কোনো কিছু না থাকে, তুই আমারে কইবি, তুই আমারে কইলি না গেলি?
কইতাম না, তুমি এটা ফালতু গেল লাগে।
আমি ওহন কিন্তু আবার সব লাইতে এনে ফেলাই, সব নে লাইতে এনে ফেলাই।
এটা কি খাওয়ার জিনিস না? এইসব করতেছো কেন লাগে? তুমি কি আমার সাথে সংসার করতে না?
তুই আমার কি কইছস? আমার তোর সাথে সংসার, কোনো সংসারই না করলি কি তোর ঘরে রাখছি?
এইসব
তুই আমার রান্না বাড়া করে খাওয়াইতে না, তুই আরেকজনের রান্না বাড়া করে খাওয়াবি।
তোমার কথার ব্যবহার, তোমার আচার আচরণ সঠিক নাই।
হ্যাঁ?
এইসব আচার আচরণ করলে কোনো বউই তোমার ঘরে থাকতো না।
তোর আচার আচরণ
ভালো আচরণ করো, ভালোভাবে বউকে ভালো একটা সম্মান করতে শিখো, ভালোবাসতে শিখো, ভালোভাবে কথা বলো,
এই তোরে কে ভালোবাসা শিখাইতো রে? এই তোরে কে
এইসব কথাবার্তা বলে? আমি আজকে শুটকি রাঁধছি দেখে কি একটা অঘটন ঘটে গেছে।
এটা কি ভালোবাসা?
শুটকি কি মানুষ খায় না?
তুই তো জানোস, তুই তো জানোস যে আমি খাই না।
চালানো যা।
আমি তোর কোনো কিছু না থাকলে তুই আমারে কইবি।
ফালায় টালায় কি অবস্থা করছে, আমি রান্না করে খাওয়াইতাম না, দেহা মানে তোর কোন কোন বেরিয়ে খাওয়া।
তোর রান্নার গোষ্ঠী গেলে তুই যখন আরেক বাতার রাইন্দা খাওয়াইবি, তাহলে তুই আরেক বাতার
কথায় কথায় এইসব কথা বলবা না, এইসব কথা বললে কিন্তু মুখে আমারও খারাপ কথা আইবো।
হ্যাঁ, তোর কি কইছস, তোর খারাপ কথা আইবো?
হ্যাঁ, খারাপ কথা আইবো।
তুই যা, বেরো। এ তুই বাইরে যা, আমার
কই বাইরে যেতাম গাড়ি কি তোমার বাড়ি ঘর পাইছো?
হ্যাঁ?
তোমার বাড়ি ঘর।
তুই যাইবি গা, এখন এই মুহূর্তে যাইবি গা, তোরে আর লই আমি আর থাকবো না।
না থাকলে নাই, তুমি অন্য যাও। আমি যা না তোমার কলজা রাখায়া যায়, তোমার কলজা রাখায়া তোমার দেখে দেখার আছে তুমি যে কি কি করতে পারো।
তোর লাগান মেয়ে যখন তোর লাগান মেয়ে যে তুই আমার এই কথাটা বলছস যে আমি আমার রাইন্দা খাওয়াইতি না, তাহলে কি অন্য বাতারে খাওয়াইবি?
সে রাইন্দা খাওয়াইতাম আমি কি শুরুতে এগুলা বলছিলাম?
তুই কি অন্য বাতারে খাওয়াইবি?
হ্যাঁ, অন্য বাতারে
অন্য বাতারে খাওয়াইবি? আমারে খাওয়াইতি না?
না।
তাহলে যা, তুই অন্য বাতারের ঘরে যা। এই যা, এদিকে, এদিকে, এদিকে যাস।
কথা কইবা না, কথা কইলে করে একটা দেয়া করে ইয়ে করে লাইবো।
এই হারামজাদার বাচ্চা, এই কারণ তুই, এই বেয়াদবের বাচ্চা, এই কইস তুই, বেরো, বেরো তুই, বেরো, বেরো এদিকে, বেরো।
যাও তো কইতেছে, আমার সাথে রাগ থাক দেব না, আমার কিন্তু অনেক রাগ উঠতাছে বলে দিলাম।
কারণ এই তুই করবি কে? হ্যাঁ?
আমার রাগ উঠতাছে।
আমার তুই যে করলে তোর রাজ্য, হ্যাঁ, তুই অত বড় সাহস তোর? এই অত বড় সাহস? হ্যাঁ?
আমি রাইন্দা খাওয়াইতামই না, আমার মারছো তো, তোমার রাইন্দা খাওয়াইতাম, তোর কত বড় সাহস, তুই
তোরে মারছি মানে তোরে তো এখন ঘর থেকে বার হইলাম, তোর সাথে সংসারই করতাম না। বেরো।
তুই আমার সাথে কথা কইতে না, তুই যে কথা কস আমার সাথে, তাহলে কিন্তু খবর আছে কই দিলাম। আমি কিন্তু এখনই তোর বাপ মারে ফোন দে, তোর সবকিছু কইয়াম আমি যে তুই কি কি করছস আর এইসব দৃশ্য আমি সবকিছু দেখাই মানুষের।
দেহা, তুই দেহা, তুই যে আমার রাইন্দা খাওয়াইতি না, তুই যে কথাটা কইছস, কত বড় সাহস।
কেন লাগি কইছি?
এই তোর মতো নারী যে সংসার
কেন লাগি কইছি? এটা একবার হিসাব করো না।
এই সংসার শেষ, এই সংসার শেষ, এই সংসার আর ঠিক থাকবো না।
হ্যাঁ?
তোর মতো নারী যে ঘরে থাকবো।
ভালো ঠিক না রাখছো না, ধ্যান ঠিক আছে না, যাওগা।
হ্যাঁ, রাখ। হ্যাঁ। বেরো, বেরো, বেরো।